হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা বাংলা ব্যাকরণের কার, ফলা, যুক্তবর্ণ এগুলো শিখব। কার কাকে বলে? উত্তর, বাংলা ভাষায় অ ছাড়া অন্য স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। অর্থাৎ বর্ণমালা অর্থাৎ স্বরবর্ণ কিন্তু 11টি, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এগুলোর অ বাদে বাকি স্বরবর্ণ 10টিকে এর সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। আমরা কার শিখব। কার চিহ্ন কয়টি ও কি কি? কার চিহ্ন দেখলে কিন্তু তোমরা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ এবং কার সহজেই চিনে যাবে। কার চিহ্ন 10টি, অর্থাৎ 11টি স্বরবর্ণ তার অ বাদে বাকি 10টির সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। যেমন আ এর সংক্ষিপ্ত রূপ আ, আকার, তারপরে হ্রস্বই এর সংক্ষিপ্ত রূপ হস্যি, দীর্ঘই এর সংক্ষিপ্ত রূপ দীর্ঘি, হস্যু এর সংক্ষিপ্ত রূপ হস্যু, দীর্ঘই এর সংক্ষিপ্ত রূপ দীর্ঘ, রি এর সংক্ষিপ্ত রূপ ঋকার, এ এর সংক্ষিপ্ত রূপ একার, ঐ এর সংক্ষিপ্ত রূপ ঐকার, ও এর সংক্ষিপ্ত রূপ ও এবং ঔ এর সংক্ষিপ্ত রূপ ঔ। এগুলোই হচ্ছে কার চিহ্ন। কার চিহ্ন মোট 10টি। ফলা কাকে বলে? এখন আমরা ফলা শিখব, এর আগে আমরা কার শিখেছি। উত্তর, এক ব্যঞ্জনবর্ণ ওই ব্যঞ্জনবর্ণ কিংবা অন্য ব্যঞ্জনবর্ণের সাথে মিলে যে সংক্ষিপ্ত রূপ নেয় তাকে ফলা বলে। অর্থাৎ ফলা হতে হলে একটি ব্যঞ্জনবর্ণ আরেকটি ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়ে একটি সংক্ষিপ্ত রূপ তৈরি হয়। যেমন জ ফলা এর সংক্ষিপ্ত রূপ এভাবে জ ফলা, র ফলা এর সংক্ষিপ্ত রূপ র ফলা এভাবে ইত্যাদি। ফলা কত প্রকার ও কি কি? এখন আমরা ফলার প্রকারভেদ শিখব। বাংলা ভাষায় ফলা 6 প্রকার, যথা জ ফলা, এটি জ ফলা, 2 র ফলা, র ফলা, 3 ল ফলা, ল অর্থাৎ ছোট করে ল লিখতে হবে, ম ফলা ম, ব ফলা ব, ন ফলা ন অর্থাৎ দন্তের ন। যুক্তবর্ণ কাকে বলে? উত্তর, দুই বা দুইয়ের অধিক ব্যঞ্জনবর্ণ একসাথে মিলে যখন এক বর্ণে পরিণত হয় তখন তাকে যুক্তবর্ণ বলে। অর্থাৎ দুইটা বা দুইয়ের বেশি ব্যঞ্জনবর্ণ যখন একসাথে যুক্ত হবে তখন তাকে যুক্তবর্ণ বলবো। যেমন এখানে ক আর ত যুক্ত হয়ে কয় তয় হয়েছে, চ আর চ যুক্ত হয়ে চয় চয় হয়েছে, গ আর ধ যুক্ত হয়ে গয় ধয় হয়েছে ইত্যাদি। এগুলো হচ্ছে যুক্তবর্ণ।
দেখো, এখানে আমরা অনেকগুলো যুক্তবর্ণ দেখছি এবং যুক্তবর্ণ ভেঙে শব্দও দেখছি, এগুলো আমরা পড়ব। যেমন কয় কয়, ক যোগ ক, কয় কয় দিয়ে শব্দ ছক্কা ধাক্কা। চয় চয়, চ যোগ চ, বাচ্চা উচ্চ। টয় টয়, ট যোগ ট, ঠাট্টা বাট্টা। দয় দয়, দ যোগ দ, 14 খদ্দর। তয় তয়, ত যোগ ত, উত্তর পত্তর। পয় পয়, প যোগ প, গল্প ধাপ্পা। বয় বয়, ব যোগ ব, আব্বা হাব্বা। উময় গ, উম যোগ গ, অঙ্গ বঙ্গ। ইয়ই চ, ইয় যোগ চ, 50 অঞ্চল। ইয়ই স, ইয় যোগ স, বাঞ্ছা বঞ্চনীয়। ইয়ই জ, ইয় যোগ জ, গঞ্জ গুঞ্জন। দন্তের নয় তয়, দন্তের ন যোগ ত, শান্ত দুরন্ত। দন্তের নয় ধয়, দন্তের ন যোগ ধ, অন্ধ সন্ধান। চয় ছয়, চ যোগ স, কচ্ছপ লাসি। গয় ধয়, গ যোগ ধ, মুগ্ধ দুগ্ধ। মধ্যাহ্ন ছয় টয়, মধ্যাহ্ন যোগ ট, কষ্ট নষ্ট। মধ্যাহ্ন ছয় ঠয়, মধ্যাহ্ন যোগ ঠ, নিষ্ঠা ষষ্ঠ। দন্তের ছয় তয়, দন্তের স যোগ ত, সস্তা বস্তা। তালওয়ার ছয় চয়, তালওয়ার স যোগ চ, পশ্চিম আচার্য। যুক্ত খ, ক মধ্যাহ্ন স, বৃক্ষ কক্ষ। হয়ময়, হ যোগ ম, ব্রহ্ম ব্রাহ্মণ। মধ্যাহ্ন ছয় কয় ম, ক মধ্যাহ্ন স ম, যক্ষ লক্ষ্মী। বর্গের জয় জয় ব, বর্গের জ, বর্গের জ ব, উজ্জ্বল উজ্জ্বলতা। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।